Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বেজে গেছে সকাল প্রায় সাড়ে আটটা। এখন আমি চা নিয়ে বসেছি আর অনেক দিন পর এই জায়গাটাতে বসলাম জানালার পাশে, কারণ কি চেয়ারে সবসময় জামা কাপড় ভর্তি করে রেখে দিতাম বা জিনিসপত্র থাকতো। কদিন হলো চেয়ারটা আমি পরিষ্কার করে রাখার চেষ্টা করছি, তাই জন্য আর কি জানালার পাশে বসে চাটা খেতে পারছি। আর এইদিকে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে স্কুলে যাব সেই জন্য। আর সকাল থেকে বৃষ্টি পড়ছে, জানি না যেতে পারবো কি না। আর এইদিকে দেখো আমি রান্না করেছি এখানে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ খেতে ভীষণই ভালোবাসি। ডাটা টাটা দিয়ে একটা বড়ি দিয়ে বেগুন দিয়ে তরকারি করেছি। এখানে একটু পটল ভাজা করেছি আর পাঙ্গাস মাছটা ঝাল করছি। শাশুড়ি মা যেহেতু পাঙ্গাস মাছ খায় না, শাশুড়ি মায়ের জন্য ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্না, আর সেরকম কিছু বানানো হয়নি। আর আজকে যেহেতু শনিবার ছিল, স্কুলে কিন্তু ওদের আজকে শনিবার বাচ্চাদেরকে পড়াশোনা থেকে ছুটি দেওয়া হয় আনন্দধারা, মানে সেখানে নাচ গান আবৃত্তি এই সমস্ত কিছু আর কি বাচ্চাদের যে সমস্ত গুণগুলো আছে সেগুলো প্রকাশ পায়, আর সেই সমস্ত অনুষ্ঠানই পরিচালনা করা হয় শনিবার দিন। আজকে যেহেতু সকাল থেকে বৃষ্টি পড়ছিল, স্টুডেন্ট সংখ্যা প্রচুরই কম ছিল, সেই জন্য আজকে পড়াশোনা হয়নি, এই সমস্ত প্রোগ্রামগুলোই চলছিল। দেখো এখানে বাচ্চারা যে যে আবৃত্তি পারে সে আবৃত্তি, যারা যারা গান পারে সেই সমস্ত করছিল আর কি। আর আজকে কিন্তু স্কুলে রান্না করা হয়েছিল খিচুড়ি, তো সেগুলো আমরাও একটু পেয়েছিলাম যেহেতু স্টুডেন্ট সংখ্যা কম এসেছিল। তো খিচুড়ি আর পাঁপড় ভাজা, দুপুরটা পুরো জমে গিয়েছিল।
করলে তারা বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচু এক গাছ আছে না, হোতানা আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি। ও।
এখন পৌনে ছটা মতো বাজে, সন্ধে প্রায় হয়েই এসেছে। এতক্ষণ ঘুমোচ্ছিলাম। আজকে যেহেতু শনিবার, তো তাড়াতাড়ি স্কুল থেকে চলে এসেছিলাম, এসে ঘুমিয়ে পড়েছিলাম। এই সবে ঘুম থেকে উঠলাম। আর আজকে সকালের দিকে বৃষ্টি হচ্ছিল, দু এক ফোঁটা বৃষ্টির জল আমার মাথায় পড়া মানে না আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। আজকে আবার দেখছি নাকটা সরসর করছে, যদিও ভিজে যায়নি, দু এক ফোঁটায় বৃষ্টিতে ভিজেছি, কারণ কি যখন স্কুল যাচ্ছিলাম বৃষ্টি থেমে গেছিলো। আর আজকে স্কুলে কিন্তু খিচুড়ি খেয়েছি, কারণ কি যেহেতু বৃষ্টির দিন কম স্টুডেন্ট এসেছিলো, আজকে স্কুলে খিচুড়ি রান্না হয়েছিল। আমাদেরকে বলেছিল একটু টেস্ট করার জন্য, অল্প করে খেয়েছি, এসে ঘুমিয়ে পড়েছিলাম। আজকে বাবার বাড়িতে যাওয়ার কথা ছিল, এক সপ্তাহের জন্য থাকবো ভেবেছিলাম, কিন্তু আজকে আর গেলাম না, কালকে সকালবেলা যাবো, কারণ তোমার ব্যাগপত্র গোছানো নেই। বিশেষ কারণে আমি যাচ্ছি, আমার লেসন প্ল্যান অনেক রেডি করা হয়নি, ওখানে গিয়ে করবো। এক সপ্তাহের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করবো চল্লিশটা, যেটা এখন আমার চোদ্দোটা হয়ে আছে। তো সেগুলো গুছিয়ে রাখতে হবে, কাগজপত্রগুলো নিতে তো আমাকে হবে, তাই জন্য ভাবলাম আজকে গুছিয়ে নিই, নিয়ে তারপরে কালকে সকালে যাব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে আবার আমার খিদে পেয়ে গেছে, তো যাই হোক দেখছি সন্ধ্যাবেলা সন্ধ্যে টন্ধে দিয়ে চা করে কিছু একটা টিফিন বানিয়ে খাবো আজকে। চলো।
তো আজকে খিদে পেয়ে গেছে বললাম সন্ধ্যের দিক করে, তাই ভাবলাম আজকে একটু ওটস দিয়ে গোলা রুটি বানাই। তো সবজি ছিল না, পেঁয়াজ লঙ্কা ছিল, পেঁয়াজ লঙ্কা দিয়ে বানানোর চেষ্টা করছি। তো প্রথমে যেটা ওটা একটু নরম হয়ে গেছে, বাকিগুলো কিন্তু খুব পারফেক্টভাবেই বানাতে পেরেছিলাম। আগে কিন্তু ওটসটাকে আমি যদি শুকনো খোলায় একটু ভেজে নিয়ে তারপরে যদি মানে কি বলবো পাউডার বানাতাম, পেস্ট করতাম, তাহলে ভালো হতো। সো যাই হোক, তারপরে দেখো বানিয়ে নিয়েছি, বাপিকেও দিয়ে দিয়েছি এক পিস, মাকেও দিয়ে দিয়ে দিয়েছি এক পিস, আর আমি দু পিস নিয়েছি। তো চলো এটা আমি খেয়ে নিই এখন। আর আজকে সম্ভবত দেওর বাড়ি আসবে, দেওর বাড়ি আসলে ঝামেলা নেই, রাত্রির দিক করে মুড়িই খাই। তো একটু আলু চচ্চড়ি বানাতে হয়, সাথে যদি মাছ ভাজা বা ডিম ভাজা দেওয়া হয়ে যায় তাহলে তার আর কিছুই চাই না।
লাভ করে না।
তো রাত্রির দিক করে রান্না বান্না করবো, আপাতত আমি এটা খাই।
তাই বলছে, যে দান দিলে সেখানে ধ্বংস করে।
আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো বেশ ভালোই লাগছে। দেখো এখানে আমি মুড়ি নিয়ে নিয়েছি, দুপুরের তরকারি ছিল সেই তরকারিটা দিয়ে আর মাছের ঝাল দিয়ে। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও।